কিন্তু শুধুমাত্র টাকা পর সুখের জন্য টাকা কামানো এটা মূর্খতা অবর্গের ফলে কি হয় না পরিশ্রম করে খুব পরিশ্রম করে ব্যস্ত থাকে সারাদিন সারা রাত হ্যালো হ্যাঁ কোথায় হয়েছে মাল পৌঁছেছে ও এর গাড়িটা ঠিক আছে হ্যাঁ ঠিক আছে হ্যাঁ হ্যালো হ্যাঁ কোথায় ব্যাংকে জমা দিয়েছ খুব ব্যস্ত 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 বর্গ পরিশ্রম করতে করতে ফতে মুখে ফেনা খাওয়া দাওয়া নেই কিছু নেই পেট শুকিয়ে যাচ্ছে মাথা ধরছে কেন মুখে ফেনা বেরিয়ে আসছে এত পরিশ্রম কেন ওই যে গাড়িটা বউ চেয়েছে কেন আশা বাড়ে না আমাদের একজন ব্যক্তি খুব বড় অফিসার ওরকম ফোন করে বলে দেন আমার বউয়ের অমুক মডেলের যে গায়ে জামাটা ছিল ওটা পছন্দ হয়েছে আমি যখন চাকরি করতাম ওটা আমার চাই কারণ আশা বেড়ে যায় হাজবেন্ড আর ওয়াইফ বা প্রেমিক প্রেমিকা আশা প্রচুর টাকা না হলে হবে কেমন করে একজন ভদ্রমহিলা ফোন করেছে পত্নি ফোন করেছে বরকে কোথায় তুমি বর বলছে কালকে মনে আছে গত সপ্তাহে আমরা ঘুরতে বেরিয়েছিলাম বলছে হ্যাঁ সেই হীরের গয়নার দোকানটার কথা মনে আছে মনে আছে যে তোমার একটা গয়না পছন্দ হয়েছিল হ্যাঁ বলো না গুণে আসারಂತ কণ্ঠ যে ওর পাশে দাঁড়িয়ে চা খাচ্ছে। ও যে ফোনটা রেখে দিও। তো বক্তা বলেছেন যে আশা এই আশা কেন আসে অ্যাডভার্টাইজমেন্টস থেকে? অবিন্যস্ত মানে কি ওপেয়া অ্যাডভার্টাইজমেন্টে বাংলা কি বিজ্ঞান? তো ওই ইচ্ছে পূর্তি করার জন্য তারেছে সবাইকে সন্তুষ্ট করব ছেলেকে সন্তুষ্ট করব মেয়েকে সন্তুষ্ট করব বউকে সন্তুষ্ট করব પતિকে সন্তুষ্ট করব কিন্তু আসল জায়গায় ভুলে যায় আর দৌড়াচ্ছে এত দৌড়াচ্ছে এত দৌড়াচ্ছে প্রভুপাত বলছেন যে একটা বাচ্চা ছেলে আর মেয়ে বাবা সকালবেলা পরিশ্রম করতে চলে যায় টাকা কামাবার জন্য আর বাচ্চা যখন শুয়ে থাকে সেখান চলে যায় আর রাতে বেলা যখন বাচ্চা শুয়ে থাকে তো রোববার দিন আর আপনাদের এখানে এসে হবে শুক্রবার দিন বাচ্চাটা দেখে একটা লোক ঘরে ঘুরঘুর করছে ছোট বাচ্চা মেয়েটা বাবা আর ছেলেটা বলছে মা এই লোকটা রতি শুক্রবার দিন ঘরে আসে কে গো তখন মা বলছে কি রে কি বলছিস তোরা ও বলছি বাবা তোদের বাবা বলছে ও শুক্রবারের বাবা প্রভুপাদা বলেছিলেন কি হবে সানডে পাপা মনে আছে গ্রন্থ প্রভুপাদের অধ্যয়নকার সানডে পাপা সানডে বাবা মানে এত পরিশ্রম করে সেটা হচ্ছে কি না পর্গের মধ্যে আমরা পড়ে যাই এই টাকা কামাবার জন্য দরকার আছে টাকা কামানো সেটাও বলবো কিন্তু শুধুমাত্র টাকা সুখের জন্য টাকা কামানো মূল